নাম ভুলে না যায়। ও গোবিন্দ, তুমি আমায় যতই কষ্ট দাও, তুমি আমায় কৃপা করো গোবিন্দ, আমি যেন তোমার নামে যেন ডুবে যেতে পারি।
এবার তো অনেক ক্লিয়ার হচ্ছে না?
হরিবল, আজ বসুদেব দৈবকী প্রিয় গো, আমাদের বুঝি আর সাধু সঙ্গ বৈষ্ণব সঙ্গ হবে না। এই দুষ্ট রাজা কংসের আমরা যে বন্দী, প্রেম ভক্তি, প্রেম ভক্তি রস, তিনি ভগবান কৃষ্ণ বস। তাই ভগবান ভক্তের প্রেম ভক্তির কাছে হেরে যায়। কৃপা, কৃপা তোকে ভগবান করবে না। ও ও দাদা, দাদা তুমি মেরো না দাদা, আমি কি অপরাধ করেছি দাদা? তুমি বৃথায় আমাকে মারছো কেন? আর আমায় বন্দি বা করলে কেন দাদা? তুমি আমায় বলো দাদা। ও দাদা, ওরে দুশ্মন, তোর ওই বদনে, তোর ওই বদনে আমায় দাদা বলে ডাকবি না। আমায় আমায় ও ও ভগবান, ও দাদা তুমি আমায় মারছো, কোনো দুঃখ নেই দাদা, কিন্তু আমার দেবতাকে, আমার পতিকে তুমি মেরো না দাদা। ও ওকে মেরো না দাদা, যত ইচ্ছা তুমি আমায় মারো, কিন্তু আমার দেবতাকে মেরো না দাদা। মারবো না, আমাদের অপরাধ। ও প্রিয়, আমায় যত মারে মারুক, কিন্তু তোমায় যেন না মারে প্রিয়ে। ও প্রিয়ে দাদা, তুমি আমায় মারো, আমার দেবীকে মেরো না দাদা। বসুদেব দৈবকী দাদা, আমাদের অপরাধ, তুমি কেন বা আমাদেরকে মারছো দাদা? তুমি বলো দাদা, আমরা কি অপরাধ করেছি? অপরাধ? ওরে বেঈমান বিশ্বাসঘাতক, যে দৈবকীকে আমি তিলে তিলে আদর স্নেহ ভালোবাসা দিয়ে আমি এত বড় করেছি এবং তোকে আমি বিবাহ দিয়েছি, আজ তোর গর্ভের সন্তান নাকি আমায় মেরে এই মথুরা রাজ সিংহাসনে বসবে। ওরে দুশ্মন দাদা, ও দাদা, দাদা তুমি আমাদেরকে মেরো না দাদা, আমরা যার সইতে পারছি না। যতবার দৈবকী বসুদেবকে দুষ্ট অত্যাচারী রাজা কংস চাবুক মারেন, ততবার কৃষ্ণ কৃষ্ণ বলে বসুদেব দৈবকী চিৎকার করে, হে গোবিন্দ, হে কৃষ্ণ, হে রাধা মাধব, তুমি আমাদের রক্ষা করো।
তুমি আমাদের কৃপা করো হে গোবিন্দ। দাদা তুমি আমাদেরকে মেরো না দাদা, আমরা এই রাজ্যে থাকবো না দাদা, আমরা প্রয়োজন অন্য রাজ্যে চলে যাব দাদা। অন্য রাজ্যে? ওরে দৈব কি, ওরে বসুদেব, আমি দেখতে চাই ওই দৈববাণী কিভাবে সত্যি হয়, কিভাবে তোর সন্তান ভূমিষ্ঠ হয় দাদা। হরিবল, ততবার কৃষ্ণ বলে কাঁদে, হে গোবিন্দ তোমায় ভালোবাসলে বুঝি কাঁদতে হয়।
শ্রদ্ধা ভক্তবৃন্দ।
দাদা তুমি আমার দেবতাকে মেরো না দাদা, আমি তোকে বড্ড ভালোবাসি, ও যে আমার প্রাণ, ও যে আমার জীবন। ও দাদা, আমি যে আমার পতিকে ছাড়া আমি বাঁচবো না দাদা। প্রিয়ে, প্রিয়ে তুমি দুঃখ করো না প্রিয়ে, যত কষ্ট দুঃখ আসুক গোবিন্দই আমাদেরকে রক্ষা করবে। এই জীবন জাগতিক জগতে কেউ কারো নয়, পরম আপন হলে অনাদিরাদি গোবিন্দ ভগবান শ্রীকৃষ্ণ। এই জগতে বিচার ভগবান করবে। ওরে শোন শোন বসুদেব, শোন শোন দৈবকী, বিচার তোদের ভগবান করবে না, বিচার কর্তা মথুরা রাজা কংস। দাদা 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 তুমি ওকে মেরো না দাদা, দাদা। দুষ্ট রাজা, ব্যভিচারী রাজা, অত্যাচারী রাজা কংস যখন ভক্তের উপর আঘাত হানলেন, আমার পরম ভক্তকে যখন কাঁদাচ্ছে, ভগবান আমার ভগবান সব সয় গো, কিন্তু ভক্তের নয়নের জল যে সয় না। তাই আমার ভগবান ভগবান বললে, ভক্ত ভক্তই আমার মাতা পিতা, ভক্তই আমার গুরু, ভক্ত বৎস নাম রেখেছে বাঞ্ছা কল্পতরু, ভক্তের হাতে প্রেম ডুরি, ভক্ত আমায় যেদিকে ঘুরায় আমি ভগবান নিতাই গৌর হরিবল বলে আমি ভগবান ভক্তের পিছু পিছু ঘুরি। তাই বসুদেব দৈবকী আমার ভগবানকে জানালেন, দাদা আমার বড্ড জল পিপাসা লেগেছে দাদা, আমার একটু জল দাও না দাদা, আমাকে একটু জল দাও। এই কে আছিস মহারাজ?
তুই জল নিয়ে এসো। এই দেখো আমার বোন জল সেবা করবে, আমার ভগ্নী জল সেবা করবে। মহারাজ, মহারাজ, আমি আনছি মহারাজ। বসুদেব দৈবকী গোবিন্দ, এমন অত্যাচারীর কাছে তোমার ভক্তরা যে ঢুকে ঢুকে, ও গোবিন্দ, এমন দুষ্ট ব্যভিচারী অত্যাচারী রাজার আঘাতে যে তোমার ভক্তরা জগতে বাঁচতে পারবে না, দুষ্টের সংখ্যা বেড়ে যাবে গোবিন্দ। দাও দাদা, দাও দাদা, তুমি দাও না দাদা, আমায় একটু জল দাও। জল পিপাসায় বসুদেব দৈবকী ওই পিপাসার টানে ছুটে যাচ্ছে। ও ভগবান, গোবিন্দ, ও গোবিন্দ, আর সত্যি বুঝলাম গোবিন্দ, গোবিন্দ, ও গোবিন্দ, আজ বুঝতে পারলাম সত্যি গোবিন্দ, তোমাকে ভালোবাসলে এ জীবনে সুখ হয় না বুঝি গোবিন্দ। তাদের বুঝি কাদাই ভজ, কাদাই বুঝি সাধ। ভগবান বললে, যে করে আমার আশ তার করে দেই সর্বনাশ। যদি ওই ভক্ত না ছাড়ে পাস, তারপর আমি ভগবান, আমি ভগবান যে হয়ে যায় সেই ভক্তের পরা করে আপন দাস। আমি তো এই ভক্তের দাস হয়ে যাই, যে ভক্ত যে ভক্ত আমায় বিনে পাগলের মতো ছোটে, যে ভক্ত কৃষ্ণ কৃষ্ণ বলে কাঁদে, যে ভক্ত যে ভক্ত শয়নে স্বপনে প্রত্যেকটা প্রতি শ্বাস প্রশ্বাসে কৃষ্ণ কৃষ্ণ বলে, আমি তো ওই ভক্তের ডাকে গোলকে থাকতে পারি না, আমি তো ওই ভক্তের ডাকে ছুটে আসি, ওই ভক্তের কান্না সইতে পারি না ভক্ত। তাই ভক্ত আমার
শ্রদ্ধেয় ভক্তবৃন্দ, আপনাদের মোটর সাইকেল এবং মোটর
হরে কৃষ্ণ হরিবা।
দাদা, আমাদের এত কষ্ট দিচ্ছ দাদা, কোনো দুঃখ নেই দাদা। হে গোবিন্দ, এত কষ্ট দুঃখের মধ্যেও যেন আমরা তোমার আমি আমাকে কৃষ্ণ নাম বদনে বলতে পারি। বসুদেব
কৃষ্ণ
হরিবল হরিবল, নিতাই গৌর হরিবল।
কৃষ্ণ।